অকাম কুকাম করার চেয়ে বিয়ে করা কিন্তু অনেক ভালো। এ সময়ে সবচাইতে জনপ্রিয় তারকা হিরো আলম, যিনি নির্বাচন নিয়ে দেশ ও দেশের মানুষের মনে জায়গা করে নিয়েছিলেন। যদিও এমপি ইলেকশনে তিনি শেষ পর্যন্ত ইলেকশনে টিকে থাকেননি। যাই হোক, সেগুলো কিন্তু পুরন ঘটনা যা আমরা সকলেই জানি। বর্তমানে যেটা নতুন ঘটনা ছিল সেটা ছিল হিরো আলম বই লিখছেন, বইমেলায় তার বই আসছে। এই নিউজ করার পরে অনেকেই কথাটা বিশ্বাস করেননি, অনেকেই বলেছেন মিথ্যুক, এই ধরনের বাজে সংবাদ প্রচার করা ঠিক না। কিন্তু পরবর্তীতে তারা সকলেই কিন্তু দেখেছেন যে হ্যাঁ, হিরো আলম খুব ভালো একটা বই নিয়ে এসেছেন বইমেলাতে, এবং যেটা খুবই অনেকের কাছে সমাদৃত হয়েছে এবং সবাই বাহবা দিচ্ছেন। হিরো আলম বইমেলায় বলেছেন যে তিনি প্রতি বছর এই ধরনের একটি করে বই নিয়ে আসবেন। তিনি মানুষের সাথে আছেন, গণমানুষের সব ধরনের কাজে তিনি এগিয়ে আসছেন। যেখানে যত অনিয়ম, যত কিছু ঘটছে, হিরো আলম কিন্তু সেখানেই হাজির হয়ে যাচ্ছেন। আমরা দেখেছি চকবাজারের ঘটনাতে তিনি এগিয়ে গেছেন এবং হাসপাতালে সব রোগীদের পাশে দাঁড়িয়েছেন এবং কথা দিয়েছেন তিনি তাদের সেবা শুশ্রূষার কাজে যতটুকু লাগতে পারেন তিনি সাথে থাকবেন এবং অন্যান্য অনেককেই তিনি আহ্বান জানিয়েছেন তাদের পাশে দাঁড়ালে তাদের অনেক উপকার হবে। এইভাবে কিন্তু সব ধরনের সামাজিক মাধ্যমেই তিনি আছেন এবং তিনি কথা দিয়েছেন তিনি থাকবেন। বর্তমানে যে ঘটনাটি ঘটেছে, হিরো আলমের আবার বিয়ে। হিরো আলম কি সত্যি আবার বিয়ে করছেন? তার পাশে আমরা দেখতে পাচ্ছি একজন বউ সেজে দাঁড়িয়ে আছেন। আসলে হিরো আলমকে এই ধরনের ভাবে পচানোটা কিন্তু ঠিক হচ্ছে না। অনেকেই বলছেন হিরো আলম আবার বিয়ে করেছেন, এটা তার ক্যারিয়ারে একটা নিজেকে একটু ধস হিসেবে দেখানোর জন্যই এই ধরনের একটা রিউমার ছড়িয়েছেন। হিরো আলম বলেন, আমি ওটা নাটক করেছি, নাটকের সময় কত মানুষকেই তো বিয়ে করতে হয়, কত মানুষের সঙ্গে প্রেম করতে হয়। আমি হিরো আলম এই ধরনের কাজ করার আগে আপনাদেরকে অবশ্যই জানাবো। আপনারা এই ধরনের অপপ্রচারে কখনোই কান দিবেন না। এরকম ভাবে যদি বলা হয় হিরো আলম বিয়ে করছে, তাহলে তো প্রতিদিনই তাকে একটা করে বউ হিসেবে পাশে আছে দেখা যাবে। এটা কি ঠিক হবে? বাংলাদেশের মানুষের কাছে আমার একটাই আর্জি, আপনারা আমাকে হিরো আলম হিসেবে জানেন, সেই হিসেবে আমাকে মেনে নেন। আমাকে নিয়ে এই ধরনের ট্রল করা আপনারা ছেড়ে দেন। সত্যি তো হিরো আলম আসলে বিয়ে করলে তিনি কিন্তু কোনো কিছুই রাগঢাক করা পছন্দ করেন না। তিনি যদি কাউকে ভালোবাসেন এবং বিয়ে করেন, তিনি অবশ্যই মিডিয়াকে জানিয়েই করবেন, সেটাই তিনি কথা দিলেন। আমরা চাই না তার বিরুদ্ধে এই ধরনের অপপ্রচার আর চলুক। এটা আসলে একটা খুব মজার কৌতুকের নাটক, যেটা অবশ্যই দর্শকদের ভালো লাগবে। আমার চ্যানেলটি যদি আপনাদের ভালো লাগে, লাইক, কমেন্ট, শেয়ার দিন এবং পরবর্তী পর্ব পেতে সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।